আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এডু পরিবার থেকে আয়োজিত আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মিহিদাতুল ইসলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি SSC এবং HSC তে দুই হাজার পঁচিশ সালে যে একটা রেজাল্টের ধস নেমেছে, এই ধসের কারণ কি এবং এটার সমাধান কি। সো এগুলো জানার আগে আমাদের একটু স্ট্যাটিস্টিক্স দেখে নিতে হয়, তাই না? সো আমি এখন তোমাদেরকে এই দুই হাজার পঁচিশের SSC এবং HSC র ফলাফলের কিছু স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছি। তোমাদের সবার জানার উদ্দেশ্যে আমি বলে নিই যে দুই হাজার পঁচিশ সালের অলরেডি SSC এবং HSC র ফলাফল কিন্তু পাবলিশ করা হয়েছে এবং এই ফলাফলের পাবলিশের সাথে সাথেই নতুন কিছু রেকর্ড সৃষ্টি হয়েছে। সেই রেকর্ডগুলো ভালো না খারাপ এটা তোমরাই যাচাই করবা, কিন্তু আমি তোমাদেরকে কিছু তথ্য দিয়ে নেই। সেটা হচ্ছে HSC পরীক্ষাতে উনিশ বছরের ইতিহাসে সবচেয়ে বেশি পাশের হার, না ভুল বলেছি না, সবচেয়ে কম পাশের হার কিন্তু এই দুই হাজার পঁচিশেই এসেছে। ইভেন SSC তেও ষোলো বছরের ইতিহাসে সবচেয়ে কম পাশের হার এই SSC দুই হাজার পঁচিশেই এসেছে। তোমাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে যে দুই হাজার পঁচিশ সালের যে ব্যাচটা ছিল সে ব্যাচটা মনে হয় ভালো ছিল না, খারাপ ছিল, যার ফলে এই রেজাল্টের ধস। কিন্তু আসলে কি সবাই কি একটা ব্যাচের খারাপ হতে পারে? আর বিগত বছরের অন্যান্য ব্যাচে কি সবাই কি ভালো ছিল? চলো আমরা কিছু গ্রাফ দেখি, গ্রাফ চার্টের সাহায্যে আমরা একটু ভেবে নেই যে আসলে কি ঘটনাটা কি, এটা আমরা একটু উদ্ঘাটন করার চেষ্টা করি। সো সর্বপ্রথম HSC, যেটা কিছুদিন আগেই ফলাফল প্রকাশ পেয়েছে, সেটার একটা ব্রেকডাউন তোমাদের কাছে আছে। পাশের হার ছিল fifty eight point eight three percent, তাই না? মানে কি শতকরা আটান্ন পার্সেন্ট মাত্র পাশ করেছে, মানে একশো জনের মধ্যে আটান্ন জন পাশ করেছে। তার থেকেও বেশি ভয়ের যে দিকটা সেটা হচ্ছে জিপিএ ফাইভ এর পরিমাণ। জিপিএ ফাইভ পেয়েছে মাত্র উনসত্তর হাজার, যেটা বিগত সব বছরের থেকে অনেক কম। শুধু কম না, অনেক বেশি কম। আমি আমাদের টাইমের কথা বলতে পারি, যেই সময় আমাদের ক্লাসে আমাদের ক্লাস স্টুডেন্ট ছিল একশোর উপরে, যখন আমি কলেজে পড়তাম, সেই একশো জনের মধ্যে অর্ধেকের বেশি এ প্লাস পেয়েছিলাম আমরা। ঠিক সেম আমাদের কলেজে এইবার যখন রেজাল্ট দিল তখন আমাদের ক্লাসে টেন পার্সেন্টের মতো কিন্তু এ প্লাস পায়নি। ইভেন শুধুমাত্র আমাদের কলেজের কথা না, পুরো বাংলাদেশের প্রেক্ষাপটে only five point five two percent G P A five পেয়েছে। মানে কি, একশো জনের মধ্যে মাত্র পাঁচজন জিপিএ ফাইভ পেয়েছে। অনেক অ্যালার্মিং, ভয় পাচ্ছ হয়তো বা তোমরা ভিডিওতে দেখে, বাট ভয়ের কিছু নেই। আমি কিন্তু জাস্ট তোমাদের এই প্রবলেমস, এই ডেটা এগুলো দেখাতে কিন্তু এই ভিডিওতে আসি নাই, কারণ এই ভিডিও, এরকম ভিডিও হয়তোবা তোমরা তোমাদের ফিডসে অনেকবার দেখেছো, কিন্তু আমার এই ভিডিওতে নতুন কি আছে তো এগুলো জানার আগে তোমাদেরকে আরো কিছু স্ট্যাটস দেখাই, তাহলে তোমরা বুঝবা যে কেন এই জিনিসটা একটু অ্যালার্মিং। SSC র ক্ষেত্রেও কিন্তু আমরা ঠিক সেম একটা প্যাটার্ন ফলো করতে পারি, যে পাশের হার অনেকভাবে কমেছে, মাত্র sixty eight point four five percent পাশের হার। ইভেন জিপিএ ফাইভ পাওয়ার হারও কিন্তু অনেক কম, seven point two zero percent. So অন্যান্য অনেক সালের থেকে কিন্তু এগুলো কিন্তু অনেক কমেছে, তাই না? তোমাদেরকে একটা গ্রাফ দেখায় নিয়ে আসি এখন। আর গ্রাফটা দেখানোর আগে আসলে তোমাদের যে fifty eight point eight three percent আমি দেখালাম পাশের হার HSC তে, এটার জন্য সব থেকে বেশি ভূমিকা পালন করেছে মাদ্রাসা বোর্ড। মাদ্রাসা বোর্ড বাংলাদেশের একাডেমিক নিয়ম অনুযায়ী হয়তোবা চলে না, বাট এই বোর্ডটার অনেক ভূমিকা ছিল এই বছরের জন্য, কারণ এইখানেই কিন্তু পঁচাত্তর পার্সেন্ট পাশের হার ছিল, যার ফলে আমাদের টোটাল পাশের হারটা যতটা খারাপ দেখাচ্ছে ততটা খারাপও কিন্তু হয়নি, আরো বেশি খারাপ ছিল, কিন্তু এই মাদ্রাসা বোর্ডের পাশের হারের কারণে ওটা হয়তো একটু মিনিমাইজ হয়ে গিয়েছে। সো আমরা এখন চলো গ্রাফ দেখে নিই একটু। তো তোমাদেরকে আমি কিন্তু একটা গ্রাফ দেখাচ্ছি, ঠিক আছে? সো এই গ্রাফের মধ্যে তোমরা দেখতে পাবা দুই হাজার উনিশ সাল, মানে কোভিডের আগে, কোভিডের আগে কোনো অটোপাস ছিল না, ছিল না কোনো শর্ট সিলেবাস। তো তার আগেও কিন্তু পাশের হার মোটামুটি খারাপও ছিল না, ছিল কত? ছিল হচ্ছে seventy three point nine three percent, ঠিক আছে? সো not bad, অনেক বেশি ভালো এটা বলবো না। তারপর আসলো দুই হাজার বিশ অটোপাসের বছর নাইনটি নাইন, সো এগুলা আর আমরা না যাই। সো আমরা ঠিক চলে গেলাম কোভিডের পরবর্তী একটা সময় টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। এই সময়টায় এসে আমরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিতাম। স্টিল শর্ট সিলেবাসে হচ্ছে SSC র জন্য, কিন্তু দুই হাজার ছাব্বিশও শর্ট সিলেবাসে হবে। কিন্তু এরপর কি হবে? এরপর কিন্তু আর শর্ট সিলেবাস থাকবে না, তখন কিন্তু আরো বেশি অ্যালার্মিং হয়ে যেতে পারে। সো চলো আমরা দুই হাজার তেইশে যখন আসলাম তখন দেখলাম সেভেন্টি ফাইভ পয়েন্ট নাইন, তারপর যখন দুই হাজার চব্বিশে আসলাম seventy seven point seven eight, তাই না? সো গ্রো করছে, গ্রোথ আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটা স্লাইট গ্রোথ পাচ্ছে। কিন্তু দুই হাজার পঁচিশে এসে কি হলো? Growth down, growth down fifty eight point eight three.
প্রায় বিশ পার্সেন্ট, মানে একশো জনে প্রায় বিশ জন বেশি ফেল করেছে দুই হাজার পঁচিশে। এই বিশ জন তোমাদের কাছে মনে হতে পারে অনেক কম পার্সেন্টেজ হিসাবে, বাট তোমরা যখন টোটাল কাউন্ট করতে যাবা কয়েক লাখ স্টুডেন্ট ফেল করেছে বেশি। এটার কারণ কি? এটার কারণ অনেকে বলবে এখন পলিটিক্যাল ইস্যু, তাই না? একটা পলিটিক্যাল চেঞ্জ আসছে আমাদের দেশে, হইতে পারে এটা, কিন্তু মেইন কারণ কিন্তু এগুলো না। মেইন কারণগুলো আমি তোমাদের বলছি। আর তোমাদের লাস্ট তিন বছরের হিসাব আমি তোমাদেরকে অলরেডি দেখাইলাম, শুধুমাত্র পাশের হার, কিন্তু জিপিএ ফাইভের ক্ষেত্রেও কিন্তু একটা ড্রাস্টিক চেঞ্জ আসছে। যেমন দুই হাজার তেইশ কোভিডের পরের বছর বিরানব্বই হাজার, ওকে এক লাখ একচল্লিশ হাজার, তার মানে কি চব্বিশে এক লাখ একচল্লিশ হাজার, পঁচিশে এটা দেড় লাখ ক্রস করবে, কারণ more than forty thousand A plus বাড়ছে। সেই হিসেবে যদি আমরা যাইতে চাই এক লাখ আশি ক্রস করার কথা, তাই না? কিন্তু HSC তে কত আসলো? উনসত্তর হাজার। ড্রাস্টিক্যাল একটা চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, ড্রাস্টিক্যাল ডিক্রিজ। ইভেন তোমাদের SSC তেও এই প্যাটার্ন আমরা লক্ষ্য করব। দেখো দুই হাজার তেইশ কোভিডের পর এক লাখ তিরাশি হাজার, দুই হাজার চব্বিশ এক লাখ বিরাশি হাজার, তার মানে একটা গ্রোথও হয় নাই, তেমন কোনো ডাউনও হয় নাই, তার মানে এক লাখ আশির কাছাকাছি আমরা পাওয়ার কথা, কিন্তু পেলাম কত? এক লাখ উনচল্লিশ হাজার, চল্লিশ হাজার ডাউন। এটা কি তার মানে কি আমাদের যেই একটা গ্রাফ চার্ট থাকে না, যারা গ্রাফ চার্ট করেছো, যখন কোনো কিছু উঠতে থাকে, উঠার পর একটা পিকে যায়, পিকে যাওয়ার পর এটা আবার নামতে থাকে। সো আমরা কি এখন কি সেই ডাউনফলের দিকে আছি? একটা ভাবনার বিষয়। তোমাদেরকে আরো একটা স্ট্যাটস দেখাই, অনেকে এটা মজা পাবা, ইভেন যারা মেয়েরা আছো তারা অনেক খুশি হয়ে যেতে পারো, বাট অ্যাকচুয়ালি এত খুশি হওয়ার মতো কিন্তু কিছু নেই। সো মেয়েদের ক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করতে পারি, মেয়েরা একটু ভালো স্টুডেন্ট ছেলেদের থেকে, এটা আমরা শুরু থেকে কিন্তু লক্ষ্য করে এসেছি। সো এই জায়গায় কিন্তু ব্যতিক্রম না। এইবার HSC র যেই ফলাফল, সেখানে মেয়ে শিক্ষার্থী ছিল ছয় লাখ চব্বিশ হাজার আর ছেলে শিক্ষার্থী ছিল ছয় লাখ এগারো হাজার। আহামরি অনেক বেশি পার্থক্য, এটা আমি বলছি না, কিন্তু পার্থক্যটা আসবে। পার্থক্যটা আসছে পাশের হারে five point nine three percent G P A five, five point two four percent G P A five. আচ্ছা, জিপিএ ফাইভটা তাও মেনে নিলাম, ফাইভ ফাইভ হয়তো বা পয়েন্ট সামথিং একটু পার্থক্য আছে, কিন্তু পাশের ক্ষেত্রে পাশের ক্ষেত্রে কিন্তু এটা মানতে পারছি না। পাশের ক্ষেত্রে sixty two point nine seven percent মেয়ে, ছেলেদের ক্ষেত্রে কত? Fifty four point six zero percent, more than eight percent. প্রতি একশোটা ছেলে মধ্যে আটজন ছেলে বেশি ফেল করেছে মেয়েদের তুলনায়।
সো ছেলেরা যারা অনেক রিল্যাক্সে থাকো, চিন্তা করো আজকে আমি ছেলে, সো আমাদের হয়তো বা এত পড়তে হবে না, মেয়েরা তো ফিউচারে জব করবে না, জব তো ছেলেরাই করবে। বাট এরকম স্ট্যাটস থাকলে কোনো একটা কোম্পানি কি মেয়েকে জব দিবে না ছেলেকে জব দিবে? তখন কিন্তু তারা আর জেন্ডার দেখতে যাবে না। সো মেয়েদেরকে আবার খুশি হওয়ার কিছু নাই, মেয়েরাও কিন্তু আহামরি যে অনেক ভালো রেজাল্ট করছে এটাও না, বাট মন্দের ভালো করেছো মেয়েরা ছেলেদের চেয়ে। কিন্তু আমি তোমাদের সবার জন্য এখন কিছু টিপস দিব, কারণ এতক্ষণ তো সমস্যা বললাম, এই সমস্যার কথা আমি কেন সবাই বলতে পারবে, কিন্তু এটা সমাধান কয়জন দিতে পারবে, তাই না? সেটার একটা সমাধান দেওয়ার দরকার। কিন্তু সমাধানে যাওয়ার আগে এই ড্রাস্টিক্যাল চেঞ্জগুলো কেন ঘটেছে, এই যে একটা রেজাল্টের বিপর্যয় কেন হয়েছে, এগুলো আগে একটু জানি। সো কেনটা জানার আগে আমি তোমাদের আরো কিছু একটু ইনফরমেশন দিতে চাই। সেই ইনফরমেশনগুলো কিন্তু আরো অ্যালার্মিং। ইভেন আমার সাবজেক্ট হচ্ছে ইংরেজি, তোমরা যারা জানো যে আমি কিন্তু এডু পরিবারে ইংলিশের ইনস্ট্রাক্টর, অন্যান্য সাবজেক্টের কিন্তু ইনস্ট্রাক্টর আমি বেশি না, কিন্তু HSC র রেজাল্টের ক্ষেত্রে সব থেকে বেশি ফেল করেছে কিন্তু অ্যাকাউন্টিংয়ে। সো যারা কমার্সের স্টুডেন্ট আছো তারা অ্যাকাউন্টিংটাকে একটু সিরিয়াসলি নাও, যেহেতু একটা প্যাটার্ন আমরা লক্ষ্য করি সবসময়, এই প্যাটার্নটা যাতে ফলো না হয় নেক্সট ইয়ারে। সো যারা দুই হাজার সাতাইশ সালে পরীক্ষা দিবে পরীক্ষার্থী বা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে আমি বলতে পারি যে অ্যাকাউন্টিংটা তোমরা এখন থেকে একটু সিরিয়াসলি নেওয়া শুরু করো। এটা গেল শুধুমাত্র কমার্স স্টুডেন্ট। এখন আসি আমি আমার টপিকে, সেটা কি? সেটা হচ্ছে ইংলিশ। এই ইংলিশটা তো শুধুমাত্র কমার্সের বা আর্টসের না, এই ইংলিশটা তো তিনোটা group, science included, science, arts, commerce, এই তিনটা গ্রুপ থেকে থার্টি এইট পার্সেন্ট স্টুডেন্ট, একশো জনের মধ্যে আটত্রিশ পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে সব গ্রুপ থেকে। এখানে কোনো গ্রুপ ভাগ করার কোনো ওয়ে নাই, সব গ্রুপ থেকে আটত্রিশ জন স্টুডেন্ট ফেল করেছে ইংলিশ পরীক্ষায়। আবারও আমি বলি, ইংলিশ পরীক্ষায় একশো জন পরীক্ষার্থীর মধ্যে আটত্রিশ জন পরীক্ষার্থী ফেল করেছে। কেন? কারণ ইংলিশের বেসিক ভালো না, সাজেশন ভিত্তিক পড়াশোনা, রাইটিং এক্সপার্টিজ নেই, আর রুলস মুখস্থ করার একটা ব্যাপার আছে সবার মধ্যে, তাই না? সেগুলোর সব কিছুর সলিউশন আমি তোমাকে আস্তে আস্তে করে দিব। এখন দেওয়ার আগে কারণগুলো একটু জেনে নেই। তো এখানে তোমাদের কাছে আমি কিছু বোর্ডের লিস্ট দেখাতে পারি যে পাশের হার, এ প্লাসের সংখ্যা। তো এখান থেকে আমরা যে জিনিসটা লক্ষ্য করি, Dhaka board as a board হিসেবে ঢাকা বোর্ডে পাশের হারের সংখ্যা সব থেকে বেশি, sixty four point six two percent. Even A প্লাসের সংখ্যাও সব থেকে বেশি, ছাব্বিশ হাজার এ প্লাস পেয়েছে শুধুমাত্র ঢাকা বোর্ড থেকে। কিন্তু ঢাকা বোর্ডের স্টুডেন্টদের সংখ্যা অনেক বেশি। ঢাকা বোর্ডে স্টুডেন্টরা অনেক বেশি বেনিফিটেড। কারণ কি, ঢাকা বোর্ডে তারা সরাসরি দেশের সব থেকে ভালো টিচার্সদের দ্বারা পড়তে পারে। কিন্তু এই জিনিসটা কিন্তু চেঞ্জ করতেছে আস্তে আস্তে এডু পরিবার। এডু পরিবার শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক না হয়ে পুরো বাংলাদেশ কেন্দ্রিক হতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যারা আছে রুরাল এরিয়ার মানুষজনও কিন্তু এই সাপোর্টটা পাবে আমাদের মাধ্যমে। আমরা এই সাপোর্টটা নিশ্চিত করব, যার ফলে প্রত্যেকটা বোর্ডেই টপ করার একটা টেন্ডেন্সি থাকে। প্রত্যেকটা বোর্ডের কথা বলতে বলতে কুমিল্লা বোর্ডের কথা ভুললে হবে না। এই কুমিল্লা বোর্ড এইবার HSC তে সব থেকে বেশি খারাপ করেছে, forty eight point eight six percent. খুবই অ্যালার্মিং যারা কুমিল্লা বোর্ডে আছে তাদের জন্য। কুমিল্লা বোর্ডে অবশ্য কম্পারেটিভলি কোশ্চেন একটু টাফ হয়, আর এ প্লাসের দিক থেকেও কুমিল্লা বোর্ডে স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, বাট স্টিল এ প্লাস পেয়েছে মাত্র দুই হাজার। যে জায়গায় স্টুডেন্ট সংখ্যা এত বেশি, সেই জায়গায় মাত্র দুই হাজার এ প্লাস পাওয়াটা কিন্তু অনেক অ্যালার্মিং। প্লাস আমরা আরও একটা জিনিস যদি লক্ষ্য করি, প্রত্যেকটা বোর্ডের রেজাল্টই সিক্সটি পার্সেন্টের নিচে, except Dhaka board and Rajshahi board. Rajshahi and Dhaka এই দুইটা বোর্ডই সিক্সটি পার্সেন্টের মার্কটাকে অ্যাচিভ করতে পারছে, আর বাকি অন্যান্য সকল বোর্ড ফিফটি পার্সেন্টের আশপাশে। অ্যান্ড কুমিল্লা তো এটাকেও হার মানিয়েছে, কুমিল্লার অর্ধেকের বেশি স্টুডেন্ট ফেল করেছে। প্লাস মাদ্রাসা বোর্ড যেটা, সেটা আমি অন্যান্য বোর্ডের সাথে না মিলাই, অলরেডি মাদ্রাসা বোর্ড নিয়ে আমি কথা বলেছি। সো এখন আমরা একটু খারাপ করার কারণগুলো একটু জেনে নিই, কারণ আমি যখন তোমাদেরকে সলিউশন বা সমাধান দিব তার আগে আমাদের একটু কারণগুলো জানা উচিত। সো প্রথম কারণ রেজাল্ট খারাপ করার, পলিটিক্যাল ইস্যু না, প্রথম কারণ হচ্ছে গ্রেস মার্ক না দেয়া। What is grace mark? ধরো আমি মিহিদাতুল, আমি পেয়েছি ইংলিশে ওয়ান ফিফটি ফাইভ। যেই স্যার আমার খাতাটা উঠবে সেই স্যার কি করলো, আমাকে ওয়ান সিক্সটি দিয়ে এ প্লাস দিয়ে দিল, তাই না? One sixty A plus, five marks কি করলো, গ্রেস দিল। এই জিনিসটাকে বলা হয় গ্রেস মার্ক। যে পাঁচ মার্কস আমার কম ছিল, বাট যেহেতু দেখতেছে পাঁচ মার্কসের জন্য আমার এ প্লাস মিস হয়ে যাচ্ছে, আমাকে পাঁচ মার্কস দিল।
এটাকে বলা হয় গ্রেস মার্ক। প্লাস কিছু স্টুডেন্ট থাকে টোয়েন্টি সেভেন পায়। যেমন আমাদের সময় আমরা জানতাম টোয়েন্টি সেভেন মানে সেফ, তুমি টোয়েন্টি সেভেন পাবা মানে ফেল করবা না, কারণ কি টোয়েন্টি সেভেন পেলে সিক্স মার্কস দিয়ে এটাকে থার্টি থ্রি বানানো হতো। আমাদের সময়ের কথাও বলছি, কিন্তু এখন কিন্তু এই সুযোগ আর নেই। এখন তুমি থার্টি টু পেয়েছো মানে তুমি ফেল, এখন তুমি ওয়ান ফিফটি নাইন পেয়েছো মানে তুমি এ প্লাস পাওনি। তার মানে কি গ্রেস মার্ক এখন দেয় না। এখন তোমরা বলতে পারো স্যার এটা তো আমাদের সাথে অন্যায় করতেছে। নো, তুমি তো একশো পঁয়ষট্টি পেলে তোমাকে একশো পঞ্চান্ন বানায় দিতেছে না, তুমি তো তেত্রিশ পেলে তোমাকে ফেল করায় দিতেছে না, সেটা তো তোমাদের সাথে অন্যায় হচ্ছে না। আগে একটা টাইমে একটা সময়ের স্টুডেন্টদেরকে অ্যাডভান্টেজ দেওয়া হতো, হয়তোবা তোমরা সেই অ্যাডভান্টেজটা পাচ্ছ না, কিন্তু তোমাদের সাথে কোনো অন্যায় করা হচ্ছে না। অ্যান্ড তোমাদের কি মনে হয় এই অ্যাডভান্টেজটা আমাদেরকে যে দিয়েছিল এতে কি আমরা আসলে জীবনে লাভবান হয়েছিলাম? অ্যাকচুয়ালি না। লাইফের লং গোলে, লং রানে এইসব গ্রেস মার্কের কারণে আমরা ওভার কনফিডেন্ট ফিল করি, মনে হয় যে আমরা সব পারি, বাট অ্যাকচুয়ালি আমাদের ভালো করার একটা সুযোগ থাকে। এই সুযোগটা হয়তোবা আমাদের দেশের এডুকেশন সিস্টেম তোমাদেরকে দিতে চাচ্ছে। আরও একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে বেসিক ক্লিয়ার না থাকা, যেটা হচ্ছে ফেল করার মেইন কারণ। এ প্লাস পাওয়ার মেইন কারণ আমি এটা বলবো না, কিন্তু ফেল করার মেইন কারণ এটাই, তোমরা সবাই সাজেশন নির্ভর, সাজেশন বেসড পড়াশোনা করতে চাও। কোশ্চেনের মধ্যে সিক্সটি পার্সেন্ট সাজেশনের সাথে কমন ম্যাচ করলেই কি চিন্তা করো আমি হয়তোবা পাশ করে যাব, কিন্তু আমাদের বেসিক যদি ঠিক না থাকে, সাজেশন আমরা যতই পাই, যত পার্সেন্ট কোশ্চেন আমাদের কমন পড়ুক, আলটিমেটলি বেসিক ক্লিয়ার না থাকলে আমরা উত্তরটা কিন্তু ঠিকভাবে সাজাতেই পারবো না। সো এখন তোমরা বলতে পারো স্যার এইসব প্রবলেমের কথা তো অনেকেই অনেক ভিডিওতে বলেছে, আপনার ভিডিওটা আমি কেন দেখব এতক্ষণ পর্যন্ত? আমার ভিডিওটা তুমি দেখবা কারণ তোমাকে আমি শুধুমাত্র প্রবলেমসের কথা, কেন এটা হচ্ছে এইসবই দেখাবো না। আমি শুরুতেই বলেছিলাম আমি কিন্তু শেষে এই সমস্যার সমাধানও তোমাদের কাছে দিয়ে দিব। যারা দুই হাজার ছাব্বিশে দুই হাজার সাতাইশে পরীক্ষা দিবে বোর্ড এক্সাম, তারা যদি এই পদ্ধতিগুলো ফলো করো, আশা করি তোমরা যারা হচ্ছে পাশ ফেল নিয়ে চিন্তায় আছো অ্যাটলিস্ট পাশ করবা, যারা এ প্লাস নিয়ে চিন্তায় আছো তারা হয়তোবা এই পদ্ধতিগুলো ফলো করলে এ প্লাসও পাবা। সো করণীয় কি? ফার্স্ট কাজ যেটা তোমরা করবা,
এই জীবাণুটা থাকে হচ্ছে মশার মধ্যে, আর মশা কি করে মানুষ
ফার্স্ট কাজ যেটা তোমরা করবা সেটা হচ্ছে
মানুষের কাছ থেকে রক্ত খায় মশা, আর মশার শরীর থেকে পুষ্টি দেয় হচ্ছে ডেঙ্গু বা হচ্ছে ম্যালেরিয়ার যে জীবাণু।
এক্সাম
এই যে ডেঙ্গু বা ম্যালেরিয়া, এরা খুবই ছোট, তাই না?
ডেঙ্গু ভাইরাস খুবই টাইনি পার্টিকেল, খুবই ছোট, খালি চোখে তো দেখবাই না, নর্মাল মাইক্রোস্কোপে দেখবা না।
প্যাটার্ন। ফার্স্ট কাজ exam pattern. What is exam pattern? Exam pattern হচ্ছে বিগত কত বছরের কোশ্চেনকে অ্যানালাইসিস করা। এখন তো এআই আছে, তাই না? এআই এর হেল্প দিয়েও কিন্তু তোমরা কিন্তু জিনিসটা করতে পারো। তোমরা এআই গিয়ে লাস্ট টেন ইয়ার্স ফিফটিন ইয়ার্সের কোশ্চেন দিয়ে দিবা অ্যান্ড এআই কে বলবা যে আমাকে একটা প্রেডিক্টেড কোশ্চেন বানায় দিতে। অ্যান্ড তুমি এরকম একটা কোশ্চেন না, কয়েকটা প্রেডিক্টেড কোশ্চেন রেডি করবা এআই এর থ্রুতে। অ্যান্ড রেডি করার পর তোমার কি কাজ থাকবে? এই কোশ্চেনগুলোর পরেই পরীক্ষা দিবা? নো, রেডি করার পর এই কোশ্চেনগুলোর উপর প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে মূল বই তো পড়বাই, অ্যান্ড প্র্যাকটিসের জন্য তুমি এই পদ্ধতিটা বা এই মেথডটা অ্যাপ্লাই করবা। অ্যান্ড আরও একটা জিনিস, এবার কিন্তু কোশ্চেন প্যাটার্নেও পরিবর্তন আসছে। তার মানে এক্সাম প্যাটার্ন ফলো করলেই কিন্তু হবে না, তার সাথে তোমাদের কি করতে হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, কোনো একটা পরীক্ষায় ভালো করার মোস্ট ইম্পর্টেন্ট একটা রুলস, সেটা এখন আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি।
মানুষকে কামড়ায়, এখানে কি করে মশা মানুষকে কামড়ায় এবং খাদ্য হিসেবে মানুষের রক্ত শোষণ করে। তাই মশা পরজীবী। মশা কি বলতো? পরজীবী। কেন সে মানুষকে কামড়ায় এবং মানুষের শরীর থেকে খাদ্য খায়, রক্ত খাদ্য হিসেবে খায়। আবার মশার দেহে জীবাণু মানুষের রক্ত।
ওকে, সো সেই জিনিসটা কি? সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কোনো একটা এক্সামে ভালো করার হিডেন সিক্রেট বলতে পারো, সেটা হচ্ছে এই টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কি? টাইম ম্যানেজমেন্ট রুটিন। পড়ার আগে যে তোমাদের একটা রুটিন রেডি করতে হবে, তুমি ডেইলি কোন সময় কোন জিনিসটা পড়বা, কতক্ষণ পড়বা, তাই না? এই সব কিছুই কিন্তু টাইম ম্যানেজমেন্টের আওতায় আসবে। এখন টাইম ম্যানেজমেন্টের আওতায় কি শুধু এগুলোই থাকবে? নো, টাইম ম্যানেজমেন্টের আওতায় কিন্তু আরও কিছু আছে। এই টাইম ম্যানেজমেন্ট দিয়ে আমি কিন্তু শুধুমাত্র পরীক্ষার আগের প্রস্তুতির জন্য বলছি না, রুটিন এগুলো তো থাকবেই। এই টাইম ম্যানেজমেন্ট মানে হচ্ছে এক্সাম টাইম ম্যানেজমেন্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং টাইম ম্যানেজমেন্টের জন্য। এক্সামে সবগুলো প্রশ্নর এফোর্ট সেম দিতে হবে। রিলেশনশিপে যেমন সবসময় এফোর্ট না দিলে একটা রিলেশনশিপ ঠিক থাকে না, সেমভাবে তোমরা এক্সামেও যদি সবগুলো কোশ্চেনে এফোর্ট সেম না দাও, তাহলে তোমার এক্সামও ভালো হবে না। এখন এফোর্ট দিয়ে আমি কি বোঝাচ্ছি? এফোর্ট দিয়ে বোঝাচ্ছি যে শুরুর একটা সৃজনশীল তুমি এক ঘন্টা লাগাই দিলা আর বাকি সবগুলা দিলা তুমি এক ঘন্টা লাগায়, তখন কি হবে? তখন এফোর্টটা কিন্তু সেম ভাবে পড়লো না। তোমার ফার্স্ট এরটার কোয়ালিটি একদম টপ নচ, লাস্টের গুলোর কোয়ালিটি একদম ডাউনগ্রেড হলো না। টাইম ম্যানেজমেন্ট মানে এক্সামে টাইম ঠিক মতো ম্যানেজ করে কোয়ালিটি মেনটেন করতে হবে, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার সেম কোয়ালিটি ফুল হতে হবে, তখনই তুমি তোমার আলটিমেট একটা রেজাল্ট পাবে। থার্ড যে পয়েন্ট আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে Regular, what is regular? Regular তারপর কি? Revision. Regular revision. Regular revision মানে কি বোঝাচ্ছি আমি? আহ সারা বছর একটা বই পড়ে এক্সামের এক মাস আগে তুমি রিভিশন দিবা, এটাকে বোঝাচ্ছি রেগুলার রিভিশন? না, রেগুলার রিভিশন মানে কি? প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা ইউনিট পড়ার পর সেই টোটাল ইউনিটের উপর তুমি রিভিশন দিবা। দেন এই প্রসেসটা ফলো করবা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য। অ্যান্ড যখন তুমি এই সব প্রসেস ফলো করবা, শেষে গিয়ে তুমি আলটিমেট রিভিশন দিবে। তখন তুমি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে না, তোমার বইকে তিনটা পার্টে ভাগ করবা, তিনটা পার্ট বাই পার্ট রিভিশন দিবা অ্যান্ড লাস্টে দিবা ফাইনাল রিভিশন। তখন তুমি ফুল বইয়ের একটা রিভিশন দিবা। এই জিনিসটাকে বলা হচ্ছে রেগুলার রিভিশন।
তাহলে এই যে একটা জীবের মধ্যে
তারপরের যে কাজ, সেই কাজটা তোমরা হয়তো বা অনেকেই করো, বাট এই কাজটা করার হচ্ছে আরো বাড়ায় দিতে হবে, এই কাজটা যাতে তোমরা আরো বেশি করতে পারো সেই জিনিসটা করতে হবে। সেটা হচ্ছে
করবো না তো এমনিতেই বাঁচবো, নিরপেক্ষ থাকবে। তো এই যে একটা জীবের বেঁচে থাকার যে এই নিয়মটাই হচ্ছে মূলত আন্তঃক্রিয়া।
practice past
তাহলে এই আন্তঃক্রিয়া বা মিথস্ক্রিয়া, মিথস্ক্রিয়াটাও এটার সাথে তো এই আন্তঃক্রিয়া
papers. Practice past papers, এটা দিয়ে আমি কি বোঝাচ্ছি? দুইটা জিনিস বোঝাচ্ছি। বিগত বছরের SSC বা HSC পরীক্ষার প্রশ্ন সলভ করতে থাকবা, এটা গেল একটা। আরেকটা হচ্ছে তোমরা তোমাদের স্কুলে এক্সাম দাও, আমাদের এডু পরিবারে এক্সাম দাও, এই এক্সামগুলোর মধ্যে হয়তোবা তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট সবসময় পাও না, ফুল মার্কস তো আর কারোরই পাওয়ার কথা না, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তুমি ফুল মার্কস পাবা ততক্ষণ পর্যন্ত এই সেম কোশ্চেনকেই তুমি বারবার এক্সাম দিবে। কারণ কি, ব্রুসলি নামে একজন অনেক ফেভারিট অ্যাথলিট প্লাস অ্যাক্টর ছিল, তোমরা সবাই জানো। সো তার একটা ডায়ালগ ছিল, সে কিন্তু এক হাজারটা মুভসকে ভয় পায় না। কাকে ভয় পায়? যেই মানুষটা একটা মুভস এক হাজার বার প্র্যাকটিস করে সেই পার্সনটাকে সে ভয় পায়। তোমার হইতে হবে ঠিক সেই পার্সনটা। তুমি একটা পেপারকে আগে ফুল মার্কস নিশ্চিত করবা, দেন তুমি নেক্সট পেপারে সুইচ করবা অ্যান্ড বারবার এই জিনিসটাকে কি প্র্যাকটিস করবা। ফিফথ যেই জিনিসটা যেটা আমরা সবাই মিস করি, বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে, সেটা হচ্ছে
সেই এগ্রিমেন্টটাকে বা সেই বসবাসের নিয়মটাকে আমরা
ফোকাস অন
বায়োলজির ভাষায় আমরা সেটাকে কি বলি?
মিউচুয়ালিজম, যেখানে উপকৃত হবে দুইটি জীবের উভয়ই, বুঝতে পেরেছো?
Writing skill,
তাহলে এই হচ্ছে ধনাত্মক
focus on writing skill. আমরা প্রপার রাইটিং স্কিল শিখি না, আমরা মুখস্থর দিকে চলে যাই। কিভাবে একটা টপিককে ইন্ট্রোডিউস করতে হয়, কিভাবে সেই টপিক সম্পর্কে এক্সপ্লেইন করতে হয় উইথ এক্সাম্পলস, কিভাবে সেই টপিকটার আবার কনক্লুশন ঘটাইতে হয়, এই ওয়েতে আমরা এক্সামে লিখতে জানি না। আমরা কি গদবাঁধা গাইড পড়ি, গাইডের কোশ্চেনটা আমরা জাস্ট মুখস্থ করি, পুরাটা তো আর মনে থাকে না, এক্সামে যতটুকু মনে থাকে আমরা ততটুকু এক্সামে লিখে ভাবি আমাদের পরীক্ষা তো সেই গেল। কিন্তু প্রত্যেকটা কোশ্চেন এক একটা টপিক, প্রত্যেকটা টপিকের একটা ইন্ট্রোডাকশন থাকে, প্রত্যেকটা টপিকের একটা এক্সপ্লেনেশন থাকে, এক্সাম্পলস থাকে, সাথে কনক্লুশন থাকে। কিন্তু আমরা কি এটা মেনটেন করি? করি না। আমরা কিন্তু রাইটিং স্কিলে ফোকাস করি না। ইংলিশের ক্ষেত্রে তোমরা সবাই ম্যাক্সিমামই grammar rules, grammar rules, grammar sheet, ঠিক আছে, এগুলো ফলো করো, কিন্তু রাইটিং স্কিলটায় কোনো জোর দাও না। রাইটিং স্কিলে প্যারাগ্রাফে মানুষজন পায় দুই তিন, তাই না? এরকম অনেক আমি দেখেছি স্টুডেন্ট যারা গ্রামারে অনেক ভালো করে বাট রাইটিং স্কিলে তারা জিরো। আমরা কিন্তু রাইটিং স্কিলটাকে স্কিপ করি। অ্যান্ড শুধুমাত্র আমি এটা ইংলিশের জন্য বলছি না, তোমরা যারা ক্রিয়েটিভ কোশ্চেনের অ্যান্সার দাও তাদের জন্য কিন্তু বলছি, writing skill is very very important. So focus on writing skill, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যদি তুমি এক্সামে ভালো করতে চাও। And last but not the least, যেই প্রবলেমটা অনেকে ফেস করো আবার অনেকে করো না, যেমন আমি ফেস করেছিলাম আমার HSC এক্সামের আগ মুহূর্তে, সেই প্রবলেমটাও কিন্তু তোমাদের দেখতে হবে। সেটা কি?
উভয়ই উপকৃত হচ্ছে না, তাহলে ফুল এবং মৌমাছির সম্পর্কটাকে mutualism বলে।
Take care
কি বলে? তারপরে শৈবাল line তৈরি করে, ঠিক আছে?
of your
এই যে শৈবাল এবং ছত্রাক বসবাস করে, একত্রে বসবাস করাটাকে বলা হয় সহাবস্থান।
what?
সহাবস্থান ইংরেজি
Take care of your health.
Symbiosis.
এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
যারা করে
এক্সামের আগে যদি তুমি অসুস্থ হয়ে যাও, তোমার টোটাল এক্সামটাই খারাপ হয়ে যেতে পারে। এক্সামের আগে তোমার অনেক সেন্সিটিভ থাকতে হবে। এক্সামের আগের মুহূর্তে এমন কোনো কাজ করা যাবে না যার ফলে তুমি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ো। কারণ এই দুর্বলতা হয়তোবা তোমার মনে হবে এক মাস দুই মাসের, কিন্তু এমনও হতে পারে এই দুর্বলতা তোমার আজীবনের জন্য হয়ে যেতে পারে। কিভাবে? আমাদের মেইন টার্গেট হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন। সো আমরা যদি এই ফরম্যাটটা ফলো করতে করতে লাস্টে যদি অসুস্থই হয়ে যাই, দেখা গেল আমরা আমাদের এন্ড গেমে, এন্ড গোল কখনো রিচই করতে পারবো না। সো এটাও কিন্তু অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট তোমার স্বাস্থ্যের খেয়াল রাখা। সো আমি কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে শুধুমাত্র SSC HSC র একটা ধসের কথাই বলি নাই, কষ্টের কথাই বলি নাই, তোমাদেরকে ভয় দেখাই নাই।
তোমাদেরকে কিন্তু আমি এটার সলিউশনও দিয়েছি, টোটাল ছয়টা সলিউশন। এই ছয়টা সলিউশন যদি তোমরা একটু মেনে চলো, যাদের টার্গেট এ প্লাস পাওয়া, আশা করি তোমরা তোমাদের বেসিক যদি ক্লিয়ার রাখো, অফকোর্স এ প্লাস পাবা, কারণ basic is very very important. এটা সবসময় মনে রাখবা। আমি শুরুতেই বললাম যে বেসিক ঠিক না থাকলে অন্য সব ফলো করো, কোনো লাভ হবে না। তোমরা হচ্ছে ম্যারাথন ক্লাস করো, রিভিশন ক্লাস করো, ওয়ান শট ক্লাস করো আমাদের, বাট আমাদের ফাউন্ডেশন যে কোর্সটা, সেই কোর্সে তোমরা অ্যাটেন্ড থাকো না, সেই কোর্সটা তোমরা এত গুরুত্ব দাও না। বাট ফাউন্ডেশন এই কোর্সটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ তখন তোমাদের বিল্ডিংয়ের ভিতটা তৈরি হয় সেই ফাউন্ডেশনে। তোমরা শুরুতেই কি ফাইভ স্টার হোটেলের ভিউ চাও উইদাউট এনি ভিত, উইদাউট এনি ফাউন্ডেশন, তাইলে কি হবে? হবে না। ফাউন্ডেশন স্ট্রং করো, তারপর ওয়ান শট ক্লাস করো, ম্যারাথন ক্লাস করো, রিভিশন ক্লাস করো, দেন এটা ইফেক্টিভ হবে। আর ফাউন্ডেশন দুর্বল থাকলে যতই ওয়ান শট ক্লাস করো, যতই ম্যারাথন ক্লাস করো, এগুলোর কোনো লাভ নেই। সো ধন্যবাদ তোমাদের সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিওটা একটু হলেও আহ তোমাকে একটু ভাবাবে, আহ তোমাকে একটু সাহস দিবে এই ভয়ের মধ্যেও যে হ্যাঁ তোমার ভালো করার একটা সুযোগ আছে। সো এখনো সময় আছে, আশা করি তুমি যদি এই ছয়টা ফর্মুলা ফলো করো তাহলে ইনশাল্লাহ খুব ভালো করতে পারবা। সো এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম মোহাম্মদ মিহিদাতুল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, এডু পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম।
উদ্ভিদের এই হস্টোরিয়া থাকে, কোন উদ্ভিদের? পরজীবী উদ্ভিদের হস্টোরিয়া থাকে। এই পরজীবী উদ্ভিদ অন্য একটা উদ্ভিদের গায়ের উপরে বসে হস্টোরিয়ার মাধ্যমে খাদ্য এবং পুষ্টি উপাদান চুষে নেয়। এভাবেই সে জীবন।
ভাই হ্যাঁ রিফাত ভাই, শেষ ভিডিও এটা। এখন এই যে যে চিপটা আছে না, সেই চিপটা হচ্ছে ইসের রাকিবের কাছে দিয়ে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অ্যান্সার দিয়েছো, রুবাইয়া অ্যান্সার দিয়েছো।